আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো মানে এখন আমরা মানে একটু এদিক দিয়ে হাঁটতে আসলাম। হেঁটে এসে মানে এত সুন্দর একটি পুকুর, সেখানে আর কি গোসল দিছি। মানে এর পরের পার্টে আপনাদের দেখাবো মানে ওই ইটা মানে পুকুরটা, ওই বিলটা দেখতে খুব সুন্দর এবং অনেক কিউট কিউট ইয়ে আছে। এর পরের পার্টে আপনাদেরকে দেখাবো, মানে আমরা শাপলা তুলবো, শালু তুলবো। আর আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করেন, বেশি বেশি লাইক দিয়েন। মানে আপনারা ফেসবুক থেকে যারা যারা দেখবেন বা ইউটিউব থেকে দেখবেন, অনেক পরিমাণে মানে বেশি বেশি লাইক দিয়ে দিন। এখন আমরা মানে গোসল করে আসলাম সামনে থেকে। তো আপনি একজনকে দেখায়, মানে এই ইউটিউব চ্যানেলটা তো আমার না, ইউটিউব চ্যানেলটা হলাম এই যে আমার ফুপির, এই যে উনি,
হ্যালো।
মানে উনার, মানে আমি ওনাকে বানিয়ে দিতেছি। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে দেখাই। এখানে অনেক পরিমাণে সুন্দর সুন্দর ইয়ে আছে, এই যে ঘাস অনেক পরিমাণে। ওখানে একটা ট্রাক আসতেছে, ট্রাকটার পিঠে থেমে গেছে। এই যে এটা ট্রাকটা অনেক পরিমাণে ওই যে এখানে কুকুর আসতেছে, কুকুরগুলো খুব পরিমাণে মানে একটু ড্রেসটা ঠিক। এখানে খুব পুকুর মুকুর, খুব বিল টিল এগুলো খুব কিউট। কান ফাটাই দেয়। তো গাইস এখানে আমরা অনেক এসে মানে তাইবার সাথে দেখা হয়ে গেল। ওই যে তাইবা, হাই দাও, তুমি কি ডরাও? ওই যে তাইবা, তুমি ভয় পাইতেছো? তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখানে গাইস মানে অনেক পরিমাণে গরু আছে। সামনে দুইটা মানে দুইটা কুকুর, কুকুর দুইটা দেখেন, এই যে কুকুর। তো এখন আমরা যাইতেছি, মানে আমাদের বাড়ি যাচ্ছি।
আপনি বাড়ি যাবেন না?
এখানে একটা নৌকা ছিল, এই নৌকাটা এখন থাকলে আমরা আর কি চড়তে পারতাম। নৌকাটা খুব মানে একটু ভাঙা ছিল, প্রবলেম নেই তাতে। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি বাসায়। এখন কি করবো সেটা আমরা জানি না, কিন্তু এখানে অনেক পরিমাণে ইয়ে আছে, অনেক মানে এত পরিমাণে বেশি অনেক ইয়ে আছে। এখানে যে অনেক বড় পুকুর, মানে এটা পুরাটা অনেক পানি, অনেক পানি। এখানে মাছ চাষ করা হয় আর অনেক কিছু, শুধু মাছ না। তো জায়গাটা দেখেন খুব পরিমাণে সুন্দর।